মহাসড়ক বা হাইওয়েতে প্রতিটা সেকেন্ড, প্রতিটা স্টেপ বা প্রতিটা মুভমেন্ট অনেক কেয়ারফুলি করতে হয়। একটু এদিক সেদিক হলেই কিন্তু ভয়াবহ ধরনের কিছু ঘটে যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক হাইওয়েতে বাইক রাইডিংয়ের কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১ নাম্বার, হাইওয়েতে অন্যান্য যানবাহনের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অর্থাৎ অন্যান্য যানবাহন যেরকম স্পিডে চলে আপনাকেও সেই স্পিডের সাথে আপনার বাইকের স্পিড ম্যাচ করে বা তাল মিলিয়ে চলতে হবে। একেবারে লো স্পিডে হাইওয়েতে বাইক রাইড করা যাবে না। একেবারে লো স্পিডে বাইক রাইড করলে বেশিরভাগ যানবাহন আমাদেরকে ওভারটেক করবে, আর সেটা কিন্তু এক ধরনের বিপজ্জনক ব্যাপার। তাই অন্যান্য যানবাহনের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এরপর ওভারটেকিংয়ের সময় টাইমিং ১০০% শিওর না হয়ে কখনোই ওভারটেকিং করা যাবে না, এবং যাকে ওভারটেক করতেছেন সে যেন বুঝতে পারে আপনি তাকে ওভারটেক করতেছেন। সেটা হতে পারে হর্ন দেওয়ার মাধ্যমে, সেটা হতে পারে পাস লাইট দেওয়ার মাধ্যমে। পাশাপাশি সামনের রাস্তা একেবারে নিশ্চিত না হলে কখনোই ওভারটেকিং করা যাবে না। যেমন কর্নারিং টাইম বা রাস্তার মোড়ে কখনোই ওভারটেকিং করা উচিত নয়। হাইওয়েতে প্রতিটা স্টেপ নেওয়ার আগে অবশ্যই লুকিং গ্লাস ফলো করতে হবে। ওভারটেকিং করা, হঠাৎ ব্রেকিং করা, লেন চেঞ্জ করা, এসব কিছু করার আগে অবশ্যই লুকিং গ্লাসটা একবার ভালো করে দেখে নিতে হবে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, a good rider check the mirror every few seconds. অর্থাৎ আপনাকে একটু পরপরই আসলে মিররটা চেক করতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছি যারা কিন্তু ইন্ডিকেটর লাইটটা ইউজ করতে চায় না। অবশ্যই ইন্ডিকেটরটা সঠিকভাবে ব্যবহার করা উচিত। লেন চেঞ্জ করতে গেলে অথবা চলতে চলতে কোথাও ব্রেক করে থামাতে হলে অথবা কোনো টার্ন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের ইন্ডিকেটরটা ইউজ করতে হবে। বাইকের নেক্সট মুভমেন্ট কোন দিকে হতে যাচ্ছে সেটা অবশ্যই ইন্ডিকেটরের মাধ্যমে জানাতে হবে। রোডে থাকা অন্যান্য যানবাহন কিন্তু তাহলে বুঝতে পারবে আপনার বাইকটা নেক্সট কোন দিকে মুভমেন্ট নিতে যাচ্ছে। ঘন ঘন লেন পরিবর্তন করা যাবে না হাইওয়েতে। বিনা প্রয়োজনে লেন চেঞ্জ না করাই ভালো। তবে লেন চেঞ্জের সময় অবশ্যই ইন্ডিকেটর ইউজ করতে ভুলবেন না এবং সেই সাথে লুকিং গ্লাস দেখেই তারপর লেন চেঞ্জ করার সিদ্ধান্তটা নিতে হবে। মনে রাখতে হবে বড় গাড়ির ব্রেকও বড়, তাই একেবারে বড় গাড়ির পিছনে থাকা যাবে না। সামনের গাড়ি থেকে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব আমাদের বজায় রাখতে হবে। ঠিক ততটা পরিমাণ দূরত্ব বজায় রাখতে হবে যতটা দূরত্ব বজায় রাখলে আমরা ব্রেক করলে সামনের গাড়ির সাথে সংঘর্ষ হবে না। দীর্ঘক্ষণ বাইক রাইড করার ফলে অনেক সময় ক্লান্তি বা ঘুম চলে আসতে পারে। ভাববেন আর একটু হলেই তো গন্তব্যে পৌঁছে যাব, তবে এরকম তাড়াহুড়া করা যাবে না। তাই ক্লান্তি এসে গেলে রোডে যত ইচ্ছা ব্রেক দেওয়া উচিত। পরিশেষে হাইওয়েতে বাইক রাইডিংয়ের সময় কখনোই নিজের ভেতর ওভার কনফিডেন্স আনবেন না। হাইওয়েতে একটু ভুল হলেই কিন্তু অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যায়। বাইক রিলেটেড এ ধরনের ভিডিও পেতে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।